Pixel match quality improvement নিয়ে কথা বলবো। পিক্সেল নিয়ে তো কথা হয়েছে আগে, পিক্সেল বিষয়টা তো জানেন তাই না? কনবিশ আমরা পিক্সেল যে এপিআই যেটা সেট আপ করেছি ওইটা, এগুলা কি দেখছেন আপনারা পিক্সেলের মধ্যে? পিক্সেল ইভেন্ট ম্যাচ কোয়ালিটি, এটা গুড গুড যেটা ওই এই দেখেন ইভেন্ট ম্যাচ কোয়ালিটি দেখছেন, এগুলা কি? এই জিনিসটাই হচ্ছে আপনার পিক্সেল ম্যাচ কোয়ালিটি স্কোর। যখন আমরা পিক্সেলে যাব এই জিনিসটা দেখবো, তখন ব্রাউজার সাইড সার্ভার সাইড যখন ইনস্টল করা থাকবে এখানে পুর গুড এ এরকম লেখা আসবে, নাম্বার নাম্বার সর্বোচ্চ হচ্ছে দশ মার্ক, দশের মধ্যে চার দশমিক আট পাইছে, চার দশমিক আট তো পার্সেন্ট কাজ করতেছে পিক্সেল। আপনার পিক্সেলটা প্রপারলি ডাটা পাইতেছে না, বুঝতেছেন? একশো থেকে একশো পার্সেন্ট পাইতেছে না, এই জন্য এটাকেই বলা হয় ইভেন্ট ম্যাচ কোয়ালিটি। দশের মধ্যে পাইতে হয় সাত আট পাইলে এটা হয় ভালো, তিন চার পায় তাহলে কিন্তু পাঁচে এটা হচ্ছে কম। একশো মার্কের মধ্যে যদি আশি পায় তাহলে তো ভালো রেজাল্ট পাইছেন তাই না? একশো থেকে যদি তিরিশ চল্লিশ পান তাহলে তো ভালো নাম্বার হয় না বেশি, তাই না? তাহলে এটা ইনপুট করতে হয়, ইনপুট করতে হয় যে ইমপ্রুভ, যে রিমার্কেটিং করতে ক্ষেত্রে আমরা রিমার্কেটিং করতে গেলে আমাদের সেল প্রপারলি ডাটা না থাকলে আমাদের যে সেল হয় না, বৃদ্ধি হয় না, এতে করে আমার রিমার্কেটিংটা বা ভালো হচ্ছে না। কথা বুঝাইতে পারছি আশা করি বুঝতে পারছেন। তাহলে এই কাজটা আমরা কিভাবে করতে পারি, ইমপ্রুভমেন্টের কাজটা কিভাবে করতে পারি? এখন চলে যাব গুগল ট্যাগ ম্যানেজারে, গুগল ট্যাগ ম্যানেজারে চলে যাব। এই কাজটা করার আগে কিন্তু আমাদের ওয়েবসাইটে এসে কিছু কাজ করতে হবে। আমরা এখন চলে আসছি ওয়েবসাইটে। আপনার ফেসবুক ইভেন্ট ম্যাচ কোয়ালিটি এটা যদি করতে হয় তাহলে সব কিছু যে ক্লিক করবে ওয়েবসাইটের ওই সব কিছু ডিটেলস সব কিছু চলে আসবে। আমরা তো একটা প্লাগইন জানি কিভাবে ইনস্টল করতে হয়, এই জি টি এম ফোর এই এটা ইনস্টল করতে হয়, এটা ইনস্টল করা করতে হবে। প্রথম কাজটা হলো বেসিক ডাটাতে যেতে হবে। এই আপনার বেসিক ডাটার মধ্যে আসবেন, বেসিক ডাটাতে চলে আসবেন। বেসিক ডাটাতে কোথায় আসতে হবে? আমাদের বেসিক ডাটা ভিজিটরে, ভিজিটরের মধ্যে সব কিছু টিক মার্ক দিয়ে দিবেন, বুঝছেন? আশা করি সব কিছু টিক মার্ক দিয়ে দিবেন। তারপরে আসি ব্রাউজার, ব্রাউজারে এসে এই তিনটা টিক মার্ক দিয়ে দিবেন, টিক মার্ক দিয়ে সেভ করে দিবেন। তাহলে ভিজিটর দিলাম, ব্রাউজার ওএস ডিভাইস এটা দিলাম। তারপরে কি আছে? হ্যাঁ, তারপর জেনারেল যাই, ইভেন্ট অ্যাডভান্স ইন্টিগ্রেশন, ইন্টিগ্রেশন থেকে ই-কমার্সে আসতে হবে। ই-কমার্স, ই-কমার্সে আসে এটা কার কন্টেন্ট ডাটা লেয়ার এটা অন করতে হবে। কার কন্টেন্ট ডাটা লেয়ার এটা অন অন করতে হবে। এগুলো যদি করে দেন সমস্যা নাই, বাট এসেনশিয়াল কোনটা? কার্ড কন্টেন্ট ওইটাই এসেনশিয়াল। বেসিক থেকে বিশেষ ভিজিটরের সব, তারপরে হচ্ছে ব্রাউজারের সব, ভিজিটরের সব, ইন্টিক, তারপরে হচ্ছে ইন্টিগ্রেশনের থেকে উকমার্স, উকমার্স থেকে cart content in in data layer save দিয়ে দিবেন। আশা করি এতটুকু তো বুঝছেন আপনারা। এটা হচ্ছে ওয়ার্ডপ্রেস শপিফাই, এটা হচ্ছে ওয়ার্ডপ্রেস ওয়ার্ডপ্রেসের জন্য। আর যেটা হচ্ছে শপিফাই, ওইটা দিয়ে যদি করেন ওইটা হচ্ছে কোড কোড থাকে, ওইটা ইনশাল্লাহ দেখাবো। এটা হচ্ছে ওয়ার্ডপ্রেসের যেগুলা দেখাচ্ছি, এটা হচ্ছে ওয়ার্ডপ্রেসে কিভাবে করবেন। আমরা যদি প্রিভিউর মধ্যে যাই দেখি, একটা প্রোডাক্ট অ্যাড টু কার্ট করে দেখি, চেক আউট, একটা একটা প্রোডাক্ট কিনলে কিন্তু সবকিছু অ্যাড্রেস দিয়েই কিন্তু কিনতে হয়, তাই না? তারপরে এখন আমরা ট্যাগ ম্যানেজারে চেক করে দেখবো যে সবকিছু আমার ডিটেলস সবকিছু আসছে কিনা। ওকে, ভিউ কন্টেন্ট পারচেজ পারচেজ হয়েছে, দেখেন হয়েছে, চেক হয়েছে। এই ডাটাগুলো কি আমরা আগে দেখতাম? এই ডাটাগুলো কি আমরা দেখতাম? দেখেন ইউজার নেম, ভিজিটর আইডি সবকিছু আসছে। দেখেন ব্রাউজার নেম। এই ব্যক্তি যদি আপনার যে ফেসবুকের কাছে যদি দেই তাহলে কিন্তু আরো ডকুমেন্টস অনুযায়ী কিন্তু আমি সবকিছু কিন্তু আপনার যে ফেসবুক কিন্তু জেনে তারপরে সে রিমার্কেটিংটা কিন্তু ওর কাছে যে আবার দিতে পারবে। দেখেন কি কি লাগবে সবকিছু ওই জায়গায়। তারপরে হচ্ছে আপনার এক্সটার্নাল আইডি, এটা এই জিনিসগুলোই লাগবে। আপনাদের সহজ করে বোঝার জন্য দিয়ে দিচ্ছি। এগুলো এক একটা কি কি, এগুলো হচ্ছে লাস্ট নেম, আইপি, এগুলা ভিজিটর আইপি, আইডি, ভিজিটর, এগুলো এগুলো হচ্ছে ভেরিয়েবল, এগুলো হচ্ছে ভেরিয়েবল। ডাটা মানে কি? ডাটা মানে হচ্ছে ভেরিয়েবল। আগে পাঠাইছি আমরা প্রোডাক্টের ডাটা, এখন প্রোডাক্টের প্রাইস, ডিসক্রিপশন সবকিছু কিন্তু আগে পাঠাইছি, তাই না? সেইগুলা কিসের ডাটা ছিল? ও প্রোডাক্টের ডাটা। এখন যেটা ডাটা হচ্ছে এটা হচ্ছে মানুষের ডাটা। মানুষের নাম কি, মানুষের কোন জেলা থাকে, কোন জায়গায় থাকে, কি মোবাইল নাম্বার, কোন আইপি ইউজ করতেছে, বুঝছেন, সবকিছু চলে আসবে। এই ডাটাগুলো আমাদের এই জায়গায় অ্যাড করতে হবে। প্রথম আমরা কি অ্যাড করতে পারি? প্রথম প্রথম customer name, customer name, customer first name, কথা কি বুঝছেন? এখান থেকে আমরা কি নিব? ভেরিয়েবল নিয়ে দেখেন শেষ। তারপরে আরেকটা নিব কাস্টমার, কাস্টমার লাস্ট নেম, তারপরে ভেরিয়েবল নিব customer variable, data layer variable. এই জায়গায় যা দেওয়া আছে ওইগুলো কিন্তু সব এসেনশিয়াল না, যেটা এটা নিবেন কাস্টমার সিটি, তারপরে customer post code, G code, post code হচ্ছে জি, এটা হচ্ছে customer country, customer email, customer email, তারপরে কাস্টমার ফোন নাম্বার, তারপরে হচ্ছে customer phone number, customer visitor I D, customer I D, customer I D নিতে হবে, ব্রাউজার নেম দিয়ে দিবেন। তারপরে এই ওয়েবসাইটের মাধ্যমে যারা আসছে তারা এই কুকিজের মাধ্যমে জানতে পারবে সবকিছু। এটা ইনস্টল করে নেবেন। আমরা আবার একটু প্রিভিউ করে দেখি, তো ওই জায়গায় প্রিভিউ করে দেখি সবকিছু, এটা ওপেন করি। এই আমি একটা ওয়েবসাইটে আসলাম, দেখেন ওয়েবসাইটে সবকিছু ডিটেলস চলে আসছে। এই জায়গায় কুকি কিন্তু আমাদের বুঝতে পারে, কুকির মধ্যে কিন্তু সবকিছু জমা হচ্ছে। এটা ইনস্টল করে নেবেন আপনারা। আমরা কি এর মাধ্যমে আসলাম, দেখেন এই প্যারামিটার গুলো দিতে হবে, এই জায়গায় দিতে হবে customer F B C one is third party cookie, এটা নিতে হবে। দেখেন কুকির জন্য কুকিটাই নিতে হবে, কথা কি বুঝছেন? কুকির যে কুকির জন্য কুকিটাই নিতে হবে, কথা কি বুঝছেন? তারপরে নিতে হবে এফবিপি কাস্টমার, কাস্টমার এফবিপি, এটার মধ্যেও কিন্তু কুকিটা, কুকির ডাটা ধরার জন্য কুকি থেকেও কিন্তু ফেসবুকের কাছে ডাটা পাঠানো যাবে। এটাকে কি দিতে হবে, পার্টি কালেকশন, এটা পরে করলে হবে, সমস্যা নেই। পরে আমরা এই জায়গায় যত ডাটা পাঠাবো আজকে এই পর্যন্তই, নেক্সট ক্লাসে কিভাবে পাঠাবো ওই ওইটা ইনশাল্লাহ দেখাবো, পাঠানোর সিস্টেমটা ওইটা ইনশাল্লাহ দেখাবো, কিভাবে সার্ভার সাইজ পাঠাবো, ব্রাউজার সেট কিভাবে পাঠাবো, আজকে আর দেখাবো না।